আমি পূর্ণা। বাবা মা নাম রেখেছিলেন পূর্ণতা। নামের মতোই যেন আমার জীবন পরিপূর্ণ থাকে, কিন্তু জীবনে অপূর্ণ থাকাই পূর্ণতা থেকে পূর্ণা হয়ে গেছি। কারো কাছে ছিলাম পূর্ণবতী, আবার প্রিয় মানুষটার কাছে পূর্ণাময়ী। ছয় মাস বয়সে মাকে হারিয়েছি। মায়ের গন্ধ কেমন আমার জানা নেই, মায়ের ভালোবাসা কেমন জানি না। তবে বাবা সবসময় চেষ্টা করছে মায়ের মতোই আদর যত্ন ভালোবাসা দিয়ে মায়ের অভাব ভুলিয়ে দিতে। অজপাড়া গায়ের মেয়ে যেইখানে হাতে গোনা দুই চারজনে মেয়ে মেট্রিক পর্যন্ত গিয়েছে, সেইখান থেকে মা মরা মেয়ের প্রতিষ্ঠিত হওয়া খুবই স্বপ্নই, শুধু স্বপ্নই থেকে যাবে। সৎমায়ের অত্যাচার ভাই বোনদের নিয়ে এগিয়ে যাচ্ছিল অশান্ত জীবন। হঠাৎ দেখা মিলল এক শান্তশিষ্ট পুরুষের সাথে, যে ভালো লাগা অনুভূতি জাগালে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখালো, যাকে বিশ্বাস করে রাজকন্যা সেজে সারা জীবনের জন্য তার হাত ধরার অপেক্ষায় ছিলাম। জীবনে পূর্ণতা পাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে গেল আমার। রাজকুমার আসেনি। ভাগ্যের কাছে আরও একবার হেরে গেলাম। সৎমায়ের অত্যাচার আর প্রিয় মানুষটার বিশ্বাসঘাতকতা হৃদয় খণ্ড দ্বিখণ্ডিত হয়ে গেল। জীবন থেকে অন্যের প্রতি ভালোবাসা আর বিশ্বাস শব্দটা হারিয়ে গেল। তবে ভেঙে পড়েনি। বাবা নতুন করে বাঁচার আশা জাগালেন। নিজের জন্য বাঁচতে হবে। জীবন মানে যুদ্ধ। এই যুদ্ধে যদি জয়ী হতে পারো, জীবনে সুখী হতে পারবে। শুরু হলো নতুন লড়াই, নতুন জায়গা, মানুষজন, পরিবেশে আগমন ঘটল এক অপ্রিয় অতিথির, যার উপস্থিতি ভয় সৃষ্টি করত। নৃশংস হত্যাকাণ্ডের সাক্ষী ছিলাম। কখনো এই কষ্ট থেকে মুক্তি পাবে না। অপরাধীকে বিয়ে করতে হলো বাধ্য হয়। শত্রুর সাথে একই ছাদের নিচে নিজের ভাগ্যকে মেনে নিয়েছিলাম আর ভেবেছিলাম আমার ভাগ্যে সুখ নেই, এভাবেই বাঁচতে হবে। কিন্তু অন্ধকার দূর করে আলোর পথ দেখিয়েছিল। প্রতিটা মুহূর্তে পাশে ছিল, ভালোবাসা যত্ন দিয়ে আগলে রেখেছে সব সময়। সেই অপ্রিয় মানুষটা এখন সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে। ভরসা, বিশ্বাস, ভালোবাসা, প্রশান্তি, সেই মানুষটি হলো আমার সহযোদ্ধা, বিশ্বস্ত বন্ধু, আমার স্বামী মাহি বিন চৌধুরী। দীর্ঘ ছয় বছর যার সাথে পার করেছি, আজ আমার স্বপ্ন পূরণের দিন, এক নতুন পরিচয়। আমি একজন আইনজীবী, তবে আমার বড় পরিচয় হচ্ছে আমি দুই সন্তানের মা। আমার বড় ছেলে আলী, বয়স আট বছর। আলীকে আমি গর্ভে ধারণ করিনি, কিন্তু মাতৃত্বের স্বাদ পেয়েছি। ও আমাকে প্রথম মা বলে ডেকেছে। আমার ছোট ছেলে মিহির, বয়স দুই বছর। আমার আরেক সন্তান ছিল যাকে আমি হারিয়েছি, তাকে ছুঁতে পারিনি, কিন্তু অনুভব করেছি। আদর দিতে পারিনি, ভালোবাসতে পেরেছি। পৃথিবীর আলো দেখোনি তুমি। তোমার কপালে আদরের চুমন আঁকার আগেই শত্রুরা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। রক্তের প্রতিটা ফোঁটায় ফোঁটায় ছিল তোমার তাজা প্রাণ।
কলমটা হাত থেকে পড়ে যায়। পূর্ণার চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মাহি পেছন থেকে এক গাল হেসে বললেন।
পুর্নাময়ী।
পূর্ণা হাত দিয়ে চোখের জল মুছে হাসি মুখে ফিরে তাকায়, কিন্তু মাহিয়ের চোখে ফাঁকি দিতে পারে না।
মাহি বলল,
তুমি কাঁদছ পুর্নাময়ী?
না তো,
আমার কাছ থেকে কিছু লুকাতে পারবে না। সন্তানের কথা মনে পড়ছে, তাই না? শোনো পুর্নাময়ী, সে জান্নাতে আছে, তার সাথে একদিন আমাদের দেখা হবে।
পূর্ণা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, কান্না আটকে রাখতে পারল না, কেঁদে দেয়। মাহি জড়িয়ে ধরে বলল,
আমাদের যেতে হবে। আজকে তোমার জীবনে একটা বিশেষ দিন। আইনজীবী পেশায় আজ প্রথম মামলা হাতে নিব।
পূর্ণা করুণ স্বরে বলল,
কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। প্রথমেই বিচ্ছেদের মামলা, দুজন ভালোবাসার মানুষকে আলাদা করতে হবে। যদি বিচ্ছেদ ঘটবে তাহলে ভালোবাসার কেন জন্ম হয়? আলাদা যখন হবে তাহলে কেন একসাথে থাকার সিদ্ধান্ত নেয়?
হয়েছে, এইসব ভেবে তুমি কষ্ট পেও না পুর্নাময়ী। চলো আমরা চেম্বারে যাই।
ঠিক আছে,
বসার ঘরে আসছে মাহি, পূর্ণা, ফারজাদ, সাথে তাদের দুই ছেলে আলী আর মিহির। ফেরজাদকে সালাম করে পূর্ণা। ফারজাদ বলল,
তোমার জন্য আমি সব সময় দোয়া করি পূর্ণা, আরও দূরে এগিয়ে যাও।
ধন্যবাদ বাবা।
পূর্ণা মিহিরকে কোলে নিয়ে কপালে চুম্বন করে। আলীকে বলল,
ভাইকে তোমার কাছে আমানত রেখে যাচ্ছি বাবা।
আপনি চিন্তা করবেন না আম্মা, ভাইকে আমি দেখে রাখব।
আলী খুবই স্পষ্টবাদী এবং সাহসী। দরজার সামনে যেতেই চোখ পড়ে আসমার ঘরের দিকে। আসমা দরজা পাশে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে আছে। সেই ভয়ঙ্কর রাতে তার বড় ছেলে আজমিরকে হারিয়েছে। সেই দিনের পর থেকে পূর্ণা তার চোখের বিষ হয়ে উঠেছে। ছেলের খুনের জন্য পূর্ণাকে দায়ী করে। পূর্ণা তার দিকে অসহায় চোখে তাকিয়ে আছে। এই বাড়িতে আসমা তার শাশুড়ি নয়, বরং বন্ধুয়ের মতো ছিল। পাঁচ বছর কেটে গেল, আসমা একটা কথাও পূর্ণার সাথে বলেনি। উত্তাল নদীর ঢেউ, তীব্র বাতাস বইছে, বর্ষার মৌসুম বৃষ্টির আভাস। নদীর পাড়ে হাতে বকুল ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে এক প্রেমিক তার প্রেমিকার অপেক্ষায়। বারবার পথের দিকে তাকিয়ে আছে, কখন আসবে সে। পরনে কালো পাঞ্জাবি, গায়ে সাদা পাঞ্জাবিটা বেশ চোখে পড়েছে। পথ দিয়ে হেঁটে আসছে নীল শাড়ি পরা এক সুন্দরী মেয়ে। ছেলেটি এই মেয়েটার অপেক্ষা করছে। দুধে আলতা গায়ের রং, মায়াবতী, লম্বা ঘন কালো কেশ। ছেলেটার পাশে দাঁড়ায়। মেয়েটির চুলের খোপায় বকুল ফুলের মালাটি পরিয়ে দেয়। লজ্জায় মাথা নত করে আছে মেয়েটি। অপেক্ষায় থাকা সেই ছেলেটির নাম হাসান, আর মায়াবতী মেয়েটি প্রিয়া। হাসান প্রিয়াকে ভালোবাসে, কিন্তু বলতে পারেনি। তার মনে দ্বিধা ছিল, সুন্দরী মায়াবতী এই মেয়েটা কি কালো খাটো ছেলেটাকে ভালোবাসবে? নদীর পাড়ে বসে আছে হাসান প্রিয়া। হাসান মায়াবী দৃষ্টিতে তাকিয়ে আছে প্রিয়ার দিকে। হাসান চোখে প্রিয়ার প্রতি ভালোবাসা প্রকাশ পাচ্ছে, ভিন্ন তার চোখের দৃষ্টি। কি মায়া সেই চোখে। প্রিয়া লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না তার দিকে। কয়েক পলক তাকিয়ে মাথা নত করে নেয়। হাসান বলল,
তোমার কি অস্থির লাগছে প্রিয়া?
তা না, আপনার সাথে এখানে দেখা করেছি, আপা জানলে কষ্ট পাবে।
ভাবি আমাকে পছন্দ করে না, তাই না প্রিয়া?
আপা তো এই কথা বলেনি কখনো, সে আপনাকে অনেক সম্মান করে।
আগে করতো, সেই রাত এর পর থেকে আমার জন্য শুধু তার মনে ঘৃণা রয়েছে। আমি তাকে রক্ষা করতে পারিনি।
সেই রাতে আপনার ভাইকে হারিয়েছেন।
তার জন্য এখনো আমার কষ্ট হয়।
কষ্টগুলো আর মনে করতে হবে না, অতীত ভুলে যাওয়াই ভালো।
ঠিক প্রিয়া, তবে আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, হারাতে চাই না তোমাকে।
এটা সম্ভব নয়।
প্রিয়া ব্যস্ততা দেখিয়ে উঠে দাঁড়িয়ে যায়। হাসান অশ্রু চোখে বলল।
যেও না আমাকে রেখে, থেকে যাও না আমার কাছে, আমার সহধর্মিণী হয়ে, আমার সন্তানের মা হয়ে।
প্রিয়া কাঁদো কাঁদো স্বরে বলল।
আমি নিরুপায়, আমাকে ক্ষমা করবেন।
দ্রুত পায়ে স্থান ত্যাগ করলেন প্রিয়া। হাসান হতাশ হয়ে বসে পড়ে, মিনমিন স্বরে বলতে থাকে।
যদি বিচ্ছেদই হবে, দূর থাক দূরেই থাকতে হবে, তাহলে ভালোবাসার জন্ম কেন হয়?
পূর্ণা নিজের চেম্বারে চেয়ারে বসে আছে। গভীর মনোযোগ দিয়ে কিছু কাগজপত্র দেখছে। মাথা নিচু করে দেখছে, তাই তার মুখটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। সামির পূর্ণার সহকারী, সে আইনের শিক্ষার্থী। দুজন পুরুষ ও একজন মহিলাকে নিয়ে চেম্বারে প্রবেশ করে। সামির তাদের সামনে চেয়ারে বসতে দেয়।
বিচ্ছেদের যেই মামলাটা তারা এসেছে,
পূর্ণা কাগজের পৃষ্ঠা উল্টোতে উল্টো প্রশ্ন করল।
আপনার স্ত্রীর সাথে বিচ্ছেদ করতে চাইছেন কেন?
তার সাথে আর থাকতে চাই না।
কেন?
সে আমার সাথে প্রতারণা করেছে। আমার বাবা অসুস্থ ছিলেন, তখন কৌশলে আমাদের সমস্ত জমি সব কিছু তার নামে লিখে নিয়েছে। উল্টো এখন সে আমাদের নামে মামলা করছে। এখন আমরা বাড়ি ছাড়া।
পাশে থাকা মহিলা বললেন।
আমাদের সাহায্য করুন।
আপনার স্ত্রীর নাম কি?
সুধা।
আপনার নাম?
সাঈদ তালুকদার।
নামটা শুনে চমকে ওঠে পূর্ণা। হাতে থাকা কাগজের ফাইলটি পড়ে যায়। মাথা নিচু করে তাকায়। এক সময়ের যে তাকে ছেড়ে গিয়েছিল, আজ সে পূর্ণার কাছে সাহায্য চাইছে। জীবন বড়ই অদ্ভুত, কখন পরিবর্তন হয়ে যায় সেটা শুধু আল্লাহ জানে। তাই কাউকে অবজ্ঞা করতে নেই। সাঈদ ও তার মা তাকিয়ে আছে পূর্ণার দিকে। এর মাঝেই মাহি ছেলেদের নিয়ে হাজির। আলী আর মিহির আম্মা বলে দৌড়ে এসে পূর্ণা তাদের জড়িয়ে ধরে। মিহির সবে আম্মা বলতে শিখেছে, তার কথাগুলো অদ্ভুত স্পষ্ট বোঝা যায় না। আম্মা বলে না আন্না বলে সঠিক বোঝা যায় না। মাহির চোখ পড়ে সাইদের দিকে, তাকে দেখে একটু অবাক হয়, বিধ্বস্ত দেখাচ্ছে তাকে। মাহি ছেলেদের হাতে ধরে বলে,
চলো আমার ছেলেরা, আম্মা কাজ করুক, আমরা একটু বাহিরে অপেক্ষা করি।
বলতে বলতে বাহিরে চলে যায়। সাইদ প্রশ্ন করে।
তোমার সন্তান তারা।
হ্যাঁ, আমার দুই ছেলে আলী আর মিহির। এখন আপনাদের বিচ্ছেদ হতে সময় লাগবে, কম হলেও ছয় মাস অপেক্ষা করতে হবে।
সাইদ বিরক্তিকর দৃষ্টিতে বললেন।
পূর্ণা, এতদিন অপেক্ষা করতে পারবো না, জলদি কিছু করো, ওর হাত থেকে মুক্তি পেতে চাই।
আমি নিয়মের বাইরে কিছু করতে পারবো না, ক্ষমা করবেন।
পূর্ণা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললেন।
আমাকে এখন যেতে হবে, আপনাদের আর কিছু বলার না থাকলে আসুন, ধৈর্য ধরুন, সব কিছু ঠিক হয়ে যাবে।
পূর্ণা বাহিরে চলে যায়। আসিয়া পূর্ণার পিছন পিছন ডাকতে থাকে। পূর্ণা দাঁড়িয়ে বলল।
বলুন আন্টি।
আমাকে ক্ষমা করে দাও মা, তোমাকে গ্রামের আর গরিব ঘরের মেয়ে বলে কটাক্ষ করেছি।
আমি কিছু মনে রাখি নাই, অতীত মনে রাখতে নেই। শুধু একটা কথাই বলার আছে আপনাকে।
কি?
গ্রামের দারিদ্র মেয়েরা নিজের স্বামী ও তার পরিবারের সাথে কখনো প্রতারণা করে না, নিজের জীবনের সবটুকু দিয়ে পরিবারকে আগলে রাখে। আমি আসছি, নিজের যত্ন নেবেন।
আসিয়া পূর্ণার যাওয়ার দিকে তাকিয়ে আছে, হয়তো এখন আর অনুশোচনা হচ্ছে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। আসমা আজমিরের ঘরে একা বসে বসে কাঁদছে। সেই রাতের পর থেকে আসমা মানসিকভাবে ভেঙে পড়েছে, কারো সাথে বেশি কথা বলে না। পূর্ণাকে সে এখন আর সহ্য করতে পারে না। আজমিরের মৃত্যুর জন্য তাকে দায়ী করে। সন্তান যত খারাপ হোক না কেন মায়ের কাছে সে নিষ্পাপ শিশুদের মতো। পূর্ণা তার কান্না শুনে তার কাছে যায়। আজমিরের পোশাক জড়িয়ে ধরে কাঁদছে। পূর্ণা তার পাশে গিয়ে বসলেন। তার হাতে হাত রেখে বলল।
আম্মা, কত বছর হয়ে গেল আপনি আমার সাথে কথা বলেন না। আমি জন্মের কিছুদিন পর মাকে হারিয়েছি। মায়ের ভালোবাসা কেমন আমি জানি না। যখন বিয়ে হয়ে এই বাড়িতে আসি আমি আপনাকে ভয় পেয়েছিলাম। শুনেছি শাশুড়িরা খুব ভয়ঙ্কর হয়, কিন্তু আপনি ভয়ঙ্কর ছিলেন না। আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিয়েছেন, বন্ধুর মতো আমার পাশে ছিলেন, সহযোগী ছিলেন। আমি আপনার মাঝেই নিজের মাকে খুঁজে পেয়েছি। আম্মা, সেই ভয়ঙ্কর রাতে আপনি আপনার ছেলেকে হারিয়েছেন, আমিও আমার সন্তানকে হারিয়েছি। সে নিষ্পাপ ছিল, পৃথিবীর আলো দেখেনি, মায়ের গর্ভে তার মৃত্যু হয়েছে। আমি এখন আমার সন্তানকে স্বপ্নে দেখি, তার কান্নার শব্দ শুনি। আমাদের কষ্টটা একই আম্মা, আমরা দুজনেই সন্তান হারানো মা।
আসমা কাঁদতে কাঁদতে বলল।
পূর্ণা, তোমাকে আমি শিরিন থেকে কখনোই আলাদা করিনি, নিজের মেয়ের মতোই দেখেছি।
আমি জানি আম্মা, আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন।
তোমার ওপর কোনো রাগ নেই পূর্ণা, তোমার আর আমার কষ্ট ভিন্ন, তুমি বুঝবে না। আমাকে একা থাকতে দাও পূর্ণা, চলে যাও।
পূর্ণা আর কথা না বাড়িয়ে চলে গেল। তবে একটু স্বস্তি পেয়েছে, আসমা তার সাথে কথা বলেছে। সকালে আদালতে চলে আসছে পূর্ণার সাথে তার সহযোগী সামির। মাহিকে না জানিয়ে সে তার মা বাবা ও ভাইদের হত্যার তদন্ত শুরু করবে। এত বছর হয়ে গেল পুলিশ কিছুই করতে পারেনি, তাই পূর্ণা আবার সব তদন্ত শুরু করবে। আদালতে হাজির সাইদ। পূর্ণা তাকে দেখে বিরক্ত বোধ করছে। পূর্ণা বিরক্তি শ্বাস ছেড়ে অস্বাভাবিক স্বরে বলল।
আপনি এখানে কি করছেন?
তোমার সাথে কথা আছে পূর্ণা।
আপনার মামলা বিষয়টা নিয়ে আমি তো বলেছি।
সেটা না পূর্ণা, তোমার সাথে কথা বললে আমি একটু স্বস্তি পাই।
আমার এখন সময় নেই, ব্যস্ত আছি। বাবা মায়ের হত্যা তদন্ত করা শুরু করতে চাইছি।
সাইদ বিস্মিত হয়ে বলল।
কার মৃত্যুর তদন্ত?
মা, বাবা আর ভাইয়ার হত্যার তদন্ত।
তুমি কি বলছো পূর্ণা? আমি সেই দিন শুনলাম চাচা ভালো আছে।
কার কাছে শুনেছেন?
তোমার মা আশার কাছে।
পূর্ণা চমকে ওঠে।
আপনার সাথে তার কোথায় দেখা হয়েছে?
এই তো সপ্তাহখানিক আগে গ্রামে গিয়েছিলাম, তোমাদের বাসার সামনে তার সাথে দেখা হয়েছে। জিজ্ঞেস করলাম চাচা কেমন আছে, বলল ভালো আছে। পূর্ণা, সে অদ্ভুত আচরণ করছিল, মনে হলো নিজেকে লুকিয়ে রাখতে চাইছে।
এখন আর পারবে না, আমি নিজের হাতে তাকে হত্যা করব।
পূর্ণার চোখ আগুনের মতো জ্বলে উঠেছে, দেখে মনে হচ্ছে এই আগুনে সবকিছু পুড়িয়ে দেবে। সামিরের এইরকম দৃষ্টি দেখে ভয় পেয়ে যায়, দ্রুত মাহির কাছে ছুটে যায়। ক্ষুব্ধ প্রতিশোধ ভয়ঙ্কর রূপে পূর্ণা দ্রুত গতিতে চলে এসেছে তার বাড়ি। বাড়ির সদর দরজা দিয়ে এমনভাবে প্রবেশ করছে দেখে মনে হচ্ছে আগুন পাখি। চারিদিক ভালো করে পলক করে নিল, সবকিছু ঠিকঠাক ছিল যেমন পূর্ণা রেখে গেছে। এই বাড়িতে যে কেউ আছে সেটা আশা কাউকে বুঝতে দেয়নি। পূর্ণা দরজা ধাক্কাচ্ছে আর চিৎকার করে বলছে।
দরজা খোলেন, আমি জানি আপনি এইখানেই আছেন, বেরিয়ে আসুন, আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না আপনাকে। আপনি বেরিয়ে আসবেন না, আমি দরজা ভাঙবো।
অনেক চিৎকারের পরও কোনো সাড়া শব্দ নেই। পূর্ণার হঠাৎ মনে পড়ল পিছনের একটা জানালা আলগা আছে, ওইটা দিয়ে ভেতরে যাওয়া যাবে। পূর্ণার সাথে সাথেই পিছনে চলে যায় এবং জানালা দিয়ে প্রবেশ করে ঘরে। অন্ধকার ঘর, পূর্ণার দম বন্ধ হয়ে যাচ্ছে। অন্ধকারে ঠিকমতো কিছু স্পষ্ট দেখতে পাচ্ছে না। পূর্ণা সব দরজা জানালা খুলে। সদর ঘরে আসা ছিল না। পূর্ণা আর প্রিয়ার ঘরে মাঝের দরজাটা বন্ধ ছিল, ধাক্কা মারতেই খুলে যায়। আশা মাটিতে পড়েছিল, বুকে ছুরি বিদ্ধ, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। পূর্ণা গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে ছুরিটা তার বুক থেকে তুলে হাতে নেয়। সেই মুহূর্তে মাহি আর প্রিয়া চলে এসে। প্রিয়া সময় নিয়ে মিনমিন স্বরে বলল,
আপা, তুমি মাকে মেরে ফেললে।
হাসান দৌড়ে এসে বলল,
মাহি, পুলিশ এসেছে।
মাহি পূর্ণার হাত থেকে ছুরি নিয়ে আশার বুকে পাগলের মতো কুপাতে থাকে। সবাই তার কর্মকাণ্ড দেখে হতভম্ব হয়ে দৃষ্টিতে তাকিয়ে আছে। কারো মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। পূর্ণা কাঁদতে কাঁদতে মিটমিট করে বলল,
কি করছেন আপনি? থামুন।
সরে যাও পুর্নাময়ী, তুমি কিছু করোনি, ঠিক আছে?
আমি সত্যি কিছু করিনি।
তাহলে সরে যাও।
মাহির চোখ মুখে রক্তর ফোঁটা, হাতে ছুরি, পুরো শরীরে রক্ত। পুলিশ আশাকে হত্যার দায়ে মাহিকে গ্রেপ্তার করে। আশার খোঁজ পাওয়া, তাকে হত্যার, পূর্ণার সেই বাড়িতে যাওয়া, পুলিশের সময় মতো উপস্থিত হওয়া, সবকিছুই পূর্ব পরিকল্পিত ছিল। কার পরিকল্পনা? দুনিয়াতে কিছু সুখ চিরস্থায়ী নয়, জীবনে দুঃখ কষ্ট থাকবেই। বেশি দিন পূর্ণার কপালে সুখ স্থায়ী হয় না, কোনো না কোনো বিপদ এসে হাজির হয়। বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে আসে।
সন্ধ্যাবেলায় চারিদিকে আমাবস্যা রাতের মতো অন্ধকার। পূর্ণা মাগরিবের নামাজ আদায় করে ছেলেদের নিয়ে বসে জানালার দিকে তাকিয়ে আছে। প্রতিদিন যেভাবে মাহিয়ের পথ চেয়ে তাকিয়ে থাকে কখন সে আসবে, আজকে বাসায় ফিরবে কিনা অনিশ্চিত। ফারজাদ নামকরা উকিল নিয়ে গেছে মাহিকে ছাড়িয়ে আনতে। মোহনকে আদেশ দিয়ে গেছে পূর্ণাকে কোনোভাবেই বাসা থেকে বের হতে দেবে না, চোখে চোখে রাখছে। মাহিকে ছাড়া পূর্ণার সময় থমকে গিয়েছে, এক মুহূর্ত বাসায় থাকতে পারছে না। আলী বারবার মায়ের মুখের দিকে তাকাচ্ছে, কৌতূহল হচ্ছে তার বাবা কি বাসায় আসবে জানার। জিজ্ঞেস করল।
আম্মা, বাবা কি আসবে না?
আসবে বাবা, আজকে দেরি হবে।
আমি জানি আম্মা, বাবা কোথায় আছে, তুমি বাবার কাছে যাও।
তোমার দাদা নজরে রেখেছে, বের হতে দিচ্ছে না বাবা।
আম্মা, বাড়ির পেছনে বাগানে একটা সুড়ঙ্গ আছে, ওইখান থেকে দুর্গ দিয়ে বের হওয়া যায়।
আলী, তুমি এসব কি করে জানলে?
আম্মা, আমি দাদিকে দেখছি প্রায় ওইখানেই যাই।
আসো, আমাকে দেখাও, সাবধানে, কেউ যেন বুঝতে না পারে।
আলী আর পূর্ণা খুব সাবধানে বাগানে যায়। শেষ প্রান্তে বিশাল বটগাছের নিচে সুড়ঙ্গে প্রবেশ করার মুখ কাঠের দরজা দিয়ে ঢাকা। আলী দরজাটা খুলে প্যান্টের পকেট থেকে মোমবাতি আর ম্যাচ বের করে জ্বালিয়ে দেয় পূর্ণার হাতে। বলে,
আম্মা, ভেতরে খুব অন্ধকার, এটা নিয়ে যাও।
বাহ, আমার ছেলে খুবই বুদ্ধিমান। শোনো বাবা, ভাইকে তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, দেখে রাখবে, আর ঘরের দরজা আমি না আসা পর্যন্ত খুলবে না।
ঠিক আছে আম্মা, তুমি একদম চিন্তা করো না, তুমি যাও, আমি সুড়ঙ্গের দরজা লাগিয়ে দিয়ে যাই।
আচ্ছা, তবে ফিরে এসে তোমাকে উত্তর দিতে হবে এইসব কিভাবে জানো।
পূর্ণা মোমবাতির আলোতে ভিতরে প্রবেশ করলো। সাজানো পরিপাটি দেখে মনে হচ্ছে প্রতিদিন এইখানে মানুষ যাতায়াত করে। কিছু দূর এগিয়ে চোখে পড়ল এক বিশাল দরজা দিয়ে আটকানো ঘরের দিকে। পূর্ণা সামনে যায়, দরজা তালা লাগানো। উল্টো দিকে তাকাতেই বের হবার পথ খুঁজে পায়। দ্রুত বাহিরে বের হয়ে যায়। পূর্ণা কারাগারে হাজির। পুলিশ অফিসার রুবেল তাকে দেখে বললেন,
পূর্ণা ম্যাডাম, আপনি এত রাতে এখানে কী করছেন?
আমার স্বামীকে দেখতে এসেছি।
আপনার স্বামী খুনের দায়ে কারাগারে আছে।
আমার স্বামী খুন করেনি,
তাহলে কে করেছে?
আমি করেছি।
আপনি যে কাউকে আঘাত করতে পারেন না সেটা আমি খুব ভালো করে জানি।
আপনি কিছুই জানেন না, আমি চাইলে আপনাকে মারতে পারি।
ভয়ঙ্কর কথা বলবেন না। এমনি এই ঘটনার কারণে আইনি পেশা থেকে কিছুদিনের জন্য বরখাস্ত হয়েছেন।
আপনার কথা শেষ হলে আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান।
এটা সম্ভব না ম্যাডাম, আপনি বাসায় চলে যান। কাল আপনার স্বামীকে কোর্টে তোলা হবে, কাল দেখে নিন।
আমি আজকে এইখানেই থাকবো, আমার স্বামীর পাশে।
হা হা, খুব মজা পেলাম। কোন অপরাধে কারাগারে থাকবেন? পুলিশ অফিসারকে মারার অপরাধে?
যারা পূর্ণাকে দেখে এগিয়ে এসে বললেন,
পূর্ণা, তুমি এইখানে কি করছো?
ম্যাডাম যারা, আপনার বোনকে বুঝান।
পূর্ণা, আজকে দেখা করা সম্ভব না।
পূর্ণা মিনমিন করে বলছে।
আমি তাকে একা থাকতে দিতে পারি না।
জারার কাছে গিয়ে পূর্ণা তার গালে একটা থাপ্পড় মেরে বসে। তার কাণ্ড দেখে সবাই অবাক। পূর্ণা বলল,
আমি একজন পুলিশের গায়ে হাত তুলেছি, আমি অপরাধী, আমাকে কারাগারে বন্দি করুন। যদি আপনারা বন্দি না করেন তাহলে একজন অপরাধীকে ছেড়ে দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে অভিযোগ করব। অফিসার রুবেল,
আসুন আমার সাথে, স্বেচ্ছায় কারাগারে যেতে চাইছেন।
আমাকে আমার স্বামীর পাশে রাখবেন।
ঠিক আছে, এটাই তো আপনার মামার বাড়ি, আপনি যেমন বলবেন।
রুবেল কারাগারে নিয়ে যায় পূর্ণাকে। মাহি শব্দ শুনে তাকিয়ে থাকে দেখার জন্য, কে আবার এই কারাগারে নিজেকে বন্দি করছে। পূর্ণাকে দেখে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে মাহি। সে এখানে কি করছে?
পুর্নাময়ী, তুমি এখানে কেন?
আমি অপরাধী, তাই তারা আমাকে এইখানে নিয়ে এসছে। আজকে রাতে তোমার সাথেই থাকবো।
পূর্ণা ম্যাডাম, আমাদের মহিলা অফিসার যারা এর গায়ে হাত তোলার জন্য শাস্তি পাচ্ছে, তার শাস্তি কাল সকাল পর্যন্ত।
মাহির পাশের কারাগারে তাকে রাখা হয়। মাঝে লোহার বেড়া দিয়ে আটকানো। মাঝের লোহার বেড়া তাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। তারা ফাঁকা দিয়ে পূর্ণার হাতে চুম্বন করে বলে।
তোমাকে অনেক ভালোবাসি পুর্নাময়ী।
পূর্ণা অশ্রুসিক্ত চোখ নিয়ে বলে,
কেন করলে? নিজেকে কেন অপরাধী বানালে?
তুমিও তো নিজেকে অপরাধী বানালে, কারাগারে নিক্ষেপ করলে।
আমি তোমাকে একা থাকতে দিতে পারি না। সুখ দুঃখ একসাথে ভাগাভাগি করব। আপনি কেন একলা দুঃখের ভাগিদার হবেন?
আমার প্রিয়তমা স্ত্রী, তোমার জন্য আমি কোরবান হয়ে যেতে পারি। আমার সন্তানেরা কোথায়? তুমি তাদের কোথায় রেখে এসেছো?
তাদের নিয়ে চিন্তা করবেন না। আমাদের ছেলে আলী খুব বুদ্ধিমতী, তার কাছে হিমিকে আমানত রেখে এসেছি।
আহ, শান্তি পেলাম, সন্তানরা ঠিক আছে জেনে। আচ্ছা পুর্নাময়ী, আশা এখানে আছে, তোমাকে এই খবর কে দিল?
তাকে দেখেছে সাইদ, তাকে দেখেছে আমাদের বাসায়।
সাইদের হঠাৎ আমার জীবনে আসা, এটাকে কাকতালীয় মনে হচ্ছে না পুর্নাময়ী।
সে এমনিতে নিজের পরিবার নিয়ে ঝামেলায় আছে, নিজেকে অন্যের ঝামেলায় কেন জড়াবে? আর তাকে নিয়ে আপনি চিন্তা করবেন না।
পূর্ণাময়ী আপনার আছে, আপনার থাকবে।
আপনার জায়গা কেউ কখনো নিতে পারবে না।
পূর্ণার কপালে আলতো করে চুম্বন দিয়ে মাহি বলল।
আমি জানি, এই যে স্বামীর সাথে নতুন বাসায় আছো, কেমন লাগছে?
তোমার সাথে যেখানে থাকবো সেটাই আমার রাজপ্রাসাদ।
মনে পড়ে বিয়ের আগে তুমি আমাকে হুমকি দিয়েছিলে আমাকে কারাগারে রাখবে। আমি বলেছিলাম যদি তুমি সেখানে থাকো আমি থাকতে রাজি। আজকে দেখো আমার জন্য তুমি চলে আসলে।
পূর্ণা মৃদু হেসে বলল।
হ্যাঁ, নতুন শ্বশুর বাসায় এক রাতের জন্য বেড়াতে এসেছি।
দুজনেই অট্ট হাসি দেয়। মিহির কান্না করছে। আলী তার খাবার নিয়ে নিজের হাতে ভাইকে খাওয়াচ্ছে আর বলছে।
আমার লক্ষ্মী ভাই, মায়ের আমানত, মা না আসা পর্যন্ত আমি তোমাকে দেখে রাখবো। তুমি আর কাঁদবে না, তোমার ভাই তোমার সাথেই আছে, তুমি দেখে নিও। মা আমাদের বাবাকে ছাড়িয়ে আনবে, তারপর আমরা একসাথে চারজন থাকবো, একদম সুখী পরিবারের মতো। এখন তুমি পেট ভরে খাও, একদম কান্না করবে না। তুমি কান্না করলে তোমার কান্নার শব্দ শুনে সবাই চলে আসবে আর বুঝে যাবে মা আমাদের সাথে নেই।
মিনিট কয়েক পর হঠাৎ দরজায় টোকার শব্দ শুনে চমকে ওঠে আলী। বাইরে থেকে আসমা পূর্ণা পূর্ণা বলে ডাকছে।
যত কিছুই হয়ে যাক না কেন পূর্ণা বলেছে দরজা খুলতে না, তাই আলী দরজা খুলছে না। কিছুক্ষণ পর ফারজাদ এসে দরজা ধাক্কাধাক্কি করছে। অনেকক্ষণ দরজা ধাক্কাধাক্কি করার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ফেলে। ভেতরে পূর্ণাকে না পেয়ে আলীর উপর খুবই রেগে যায় এবং আলীর গায়ে হাত তোলে। মিহিরকে আসমা কোলে তুলে নেয়। আলীকে বারবার প্রশ্ন করে, তোমার মা কোথায় গেছে? আলী কোনো কথা বলে না, চুপ করে থাকে। রাগান্বিত হয়ে ফারজাদ দেয়ালের সাথে ধাক্কা দেয়, আলীর মাথা ফেটে রক্ত বের হয়। সেই অবস্থায় আলীকে ঘরে বন্দি করে রাখে ফারজাদ, বাহিরে থেকে তালা দিয়ে রাখে। আসমার খারাপ লাগলেও কিছু করতে পারছে না। ফারজাদের মুখের উপর কিছু বলার সাহস নেই। রাত কেটে ভোর হয়। লোহার কারাগার ও তাদের আলাদা করতে পারেনি। দুজন দুজনের হাত ধরে ঘুমাচ্ছে। মাহি ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্ণার দিকে। ঘুমন্ত নিষ্পাপ চেহারাটা অসম্ভব সুন্দর লাগছে। এই লোহার কারাগারে যেন সে শান্তির ঘুম ঘুমাচ্ছে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর পূর্ণা আস্তে আস্তে চোখ খুলে মাহিকে দেখে মুচকি হাসি দেয়, সুখের হাসি। মনে মনে ভাবছে, একটা মানুষ এত সমস্যা নিয়েও হাসি খুশি থাকে কিভাবে? মাহি প্রশ্ন করে,
এই কারাগারেও তুমি এত শান্তিতে ঘুমাচ্ছ কি করে?